বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের একটি ছোট্ট নিবেদন।
নৌকা যাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
মধুমাঝির ওই যে নৌকাখানা
বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে,
কারো কোনো কাজে লাগছে না তো,
বোঝাই করা আছে কেবল পাটে।
আমায় যদি দেয় তারা নৌকাটি,
আমি তবে 100টা দাঁড়াটি,
পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা,
মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে।
আমি কেবল যাব একটিবার,
সাত সমুদ্র 13 নদীর পার,
তখন তুমি কেঁদো না মা জানো,
বসে বসে একলা ঘরের কোণে।
আমি তোমার যাচ্ছি না কো চলে,
রামের মতো 14 বছর বনে।
আমি যাব রাজপুত্র হয়ে,
নৌকা ভরা সোনা মানিক বই,
আশুকে আর শ্যামকে নেব সাথে,
আমরা শুধু যাব মা তিনজনে।
আমি কেবল যাব একটিবার,
সাত সমুদ্র 13 নদীর পার,
ভোরের বেলা দেব নৌকা ছেড়ে,
দেখতে দেখতে কোথায় যাব ভেসে।
দুপুরবেলা তুমি পুকুর ঘাটে,
আর আমরা তখন নতুন রাজার দেশে।
পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট,
পেরিয়ে যাব তেপান্তরের মাঠ,
ফিরে আসতে সন্ধে হয়ে যাবে,
গল্প বলবো তোমার কোলে এসে।
আমি কেবল যাব একটিবার।
সাত সমুদ্র 13 নদীর পার।